শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই মাত্র পাওয়া জরুরি খবর, পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় অবশেষে চূড়ান্ত সিদ্ধান্তগুলো জানিয়েছে, যেগুলো তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি যে সিদ্ধান্ত, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু শিক্ষা বোর্ডগুলোর সাথে 19শে জুন এবং পরীক্ষা বিষয়ক কমিটির সাথে কিন্তু তারা মিটিং করছিল। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কিন্তু প্রতিটি শিক্ষা বোর্ডই কিন্তু দফায় দফায় মিটিং করেছে। তো এইচএসসি 2025-এ পরীক্ষার প্রতিটি বিষয় তারা বিবেচনা করে যে তোমাদের অনেক শিক্ষার্থী কিন্তু করোনা আক্রান্ত হয়েছে, যাবতীয় কিছু তারা বিবেচনা করে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের সিদ্ধান্তকে চূড়ান্ত করে, যেটা কিন্তু শিক্ষা বোর্ড কর্মকর্তারা জানিয়েছে। তোমাদের এইচএসসি 2025-এ পরীক্ষার যে চূড়ান্ত সিদ্ধান্ত, তারা বলেছে 26শে জুন থেকে তোমাদের নির্ধারিত সময়ে এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বর্তমানে করোনা পরিস্থিতি অনুযায়ী তারা বলছে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। এই বিষয়টি কিন্তু জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড কমিটি, অর্থাৎ তোমাদের যেটা এইচএসসি পরীক্ষার যে প্রধান কমিটি রয়েছে সেখান থেকে কিন্তু এটা জানিয়েছে এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যানও জানিয়েছে। তোমাদের এইচএসসি 2025-এ পরীক্ষার্থীদের বাধ্যতামূলক বিষয় কিছু রেখেছে তারা, সেটা হলো তারা বলেছে প্রতিটি পরীক্ষার্থীদেরকে মাস্ক ও স্যানিটাইজার ব্যবহার করা বাধ্যতামূলক হবে এবং মাস্ক ছাড়া পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না, অর্থাৎ কোনো শিক্ষার্থী মাস্ক ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, এটা তারা জরুরিভাবে জানিয়ে দিয়েছে। এবং পরীক্ষার কেন্দ্রে আসন তারা 3 ফুট বজায় রেখে কিন্তু সিট প্ল্যান করবে, অর্থাৎ 3 ফুট দূরত্ব বজায় রেখে তারা কিন্তু সিট প্ল্যান করবে তোমাদের, যাতে স্বাস্থ্যবিধি সুরক্ষিত হয়, এটা তারা বলতেছে। তো তোমাদের এইচএসসি 2025 সর্বশেষ যে আপডেটগুলো বলেছে সেটা হলো বন্যার কারণে কোনো কেন্দ্রে পরীক্ষা হতে না পারলে শুধু সেই কেন্দ্রে পরীক্ষা কেন্দ্র বা বোর্ডেই পরীক্ষা স্থগিত হবে, বাকি বোর্ডগুলো কিন্তু একইভাবে পরীক্ষা চলতে থাকবে। এবং করোনা পরিস্থিতি অনেক ভয়াবহ হারে বেড়ে গেলে তখন তারা বিশেষ বিবেচনা নেবে, তার আগে কোনো রকম বিবেচনা নেওয়ার প্রয়োজন পড়ছে না বলে তারা জানিয়েছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের সাজেশন যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেল তোমরা পাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চ্যানেল তোমাদের প্রতিনিয়ত সাজেশন দেওয়া হবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে।